বাংলাদেশের মিডিয়া একেবারে নগদ খবর দিয়েছে, নগদ মানে তরতাজা খবর, যদিও আসলে এটা তরতাজা না, পুরনো খবরই বলা যায়, বেশ কয়েক সপ্তাহ ধরে। তো এ খবরটা তো সবাই জানে এবং এটা নিয়ে তো ভিডিও করে যাচ্ছি একের পর এক। আমারও কন্টেন্ট দরকার, মনে হয় যে এই ভারত সরকার এটা টের পেয়ে এই সমস্ত কর্মকাণ্ড করছে কিনা, যে বেচারার তো কন্টেন্ট দরকার, তো আমরা কিছু সৈন্য মোতায়েন টোতায়েন করি যাতে করে আমি ভিডিও বানাতে পারি। আমার কাছে মাঝে মাঝে এরকম মনে হয়। তো যাই হোক, আসল ঘটনা কি, বাংলাদেশের মিডিয়া খুব সাড়ম্বরে প্রচার করছে, মানে খবর, বাংলাদেশ সীমান্তে ভারতের নজিরবিহীন সেনা মোতায়েন, নজিরবিহীন সেনা মোতায়েন। কোন সীমান্তে? ওই যে সেই শিলিগুড়ি চিকেন নেক, তাই না? তো এটা তো এখন সবাই জানে যে সেখানে তারা তিনটা না চারটা অলরেডি গ্যারিসন, গ্যারিসন মানে যেটাকে আমরা বলি ক্যান্টনমেন্ট, আসলে ক্যান্টনমেন্ট একটু বড় হয়, গ্যারিসন হলো ক্যান্টনমেন্টের থেকে একটু ছোট। তো এখন সেনা খালি মোতায়েন করে নাই, শুনলাম যে সেখানে তারা যে বিমান, রাফাল বিমান, তারপরে ওই যে Pinaka rocket, multi purpose rocket system, তারপরে আবার কি আছে কি ওই ব্রাহ্মস মিসাইল টিজাইল, তারপরে S-400ও নাকি মোতায়েন করছে। তো এখন এইটা নিয়ে বাংলাদেশের সংবাদের মানে মিডিয়াগুলোর এত মাথা ব্যথা কী কারণে এটা বুঝলাম না, এটা তো ভারতের আভ্যন্তরীণ বিষয় নাকি? তো বাংলাদেশের মিডিয়া যখন এই ধরনের খবর দেয়, তখন যদি বাংলাদেশ সরকার ভারতকে বলে যে তোমরা এত সৈন্য সামন্ত কী কারণে সীমান্তে মোতায়েন করছো, তখন ভারত বলবে যে এটা আমাদের আভ্যন্তরীণ বিষয়, আমরা সেনা মোতায়েন কোথায় করব না করব এটা কি তোমাদেরকে কৈফিয়ত দিয়ে করা লাগবে নাকি? হয়তো এই কথা বলবে, তাই না? তো সেক্ষেত্রে বাংলাদেশের মিডিয়াগুলো তো বাংলাদেশ সরকারকে এবং সেনাবাহিনীকে এই ধরনের উপদেশ দিতে পারে, সুপারিশ করতে পারে যে ওরা যখন এই সৈন্য মোতায়েন করছে নিশ্চয়ই খামোকা না, কোনো রকম একটা যুদ্ধের প্রস্তুতি হয়তো নিতে যাচ্ছে। তো বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী, এদেরও তো তাহলে একটা প্রস্তুতি নিতে হয়। অর্থাৎ বাংলাদেশের সেনাবাহিনীকেও তাহলে ভারতীয় সীমান্তের ওই অঞ্চলে গিয়ে তাহলে সেনা ডিপ্লয়মেন্ট করা উচিত না? আমি জানি না আসলে করছে কি না, বাট করা তো মনে হয় যে উচিত, তাই না? কখন কি ঘটে বলা তো যায় না। এখন ঘটনা হচ্ছে আমরা এরকম প্রায় দেখি যে যখন কোনো দেশ কোনো সীমান্তে গিয়ে এরকম সৈন্য জড়োচড়ো করে তখন ঘটনা কিন্তু একটা ঘটে। যেমন 2022 সালের ফেব্রুয়ারি মাসের গোড়ার দিকে অনেকেরই হয়তো মনে আছে, রাশিয়া কিন্তু বিপুল সৈন্য তারা কিন্তু ইউক্রেনের সীমান্তে মোতায়েন করে সেখানে ব্যাপক মহড়া চালাচ্ছিল, ব্যাপক মহড়া চালাচ্ছিল। আবার ওদিকে রাশিয়া কিন্তু বলতেছিল যে এটা হলো রুটিন মহড়া, এইটার কোনো ভিন্ন উদ্দেশ্য নাই। কিন্তু পশ্চিমা গণমাধ্যম কিন্তু প্রতিনিয়ত বলে যাচ্ছিল যে ইউক্রেনকে আক্রমণ করার জন্য পুতিন পায়তারা করছে। এবং অবশেষে আমরা দেখলাম যে ওই ফেব্রুয়ারি মাসের 24 না কত তারিখে ঠিকই পুতিনের বাহিনী ইউক্রেনের মধ্যে আক্রমণ চালালো। অনেকটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের বাহিনী যেমন 1939 সালে, তারিখটা মনে নেই, 1939 সালে কথা নাই বার্তা নাই এরকম মহড়া করতে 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 একেবারে দাম করে পোল্যান্ড আক্রমণ করে বসে এবং মাত্র 2-4 দিনের মধ্যেই কিন্তু পোল্যান্ড তারা দখল করে নেয়, তাই না? এরকম ঘটনা তো আমরা দেখছি। তারা বর্তমানে মনে করেন যে এই আমেরিকা কী করছে, ওই যে সৈন্য মোতায়েন করছে ভেনেজুয়েলার উপকূলীয় অঞ্চলে নৌবাহিনী টাহিনী নিয়ে। তো স্বাভাবিকভাবে এই ধরনের ঘটনা যখন ঘটে তখন ধরেই নিতে হয় যে কিছু একটা ঘটতে যাচ্ছে। একেবারে কোনো কিছুই ঘটবে না, খামোখা বিশাল সৈন্য মোতায়েন করবে, এটা তো হয় না। এ সমস্ত সেনা মোতায়েনে প্রচুর খরচ হয়। তো এই সমস্ত দেশে তো খেয়ে দেয়ে কাম নাই, তারা কথাবার্তা ছাড়াই এত টাকা পয়সা খরচ করে সৈন্য মোতায়েন করবে। তবে অনেক সময় হয় কি, ভয় দেখানোর জন্যও করে, ভয় দেখানোর জন্যও করে। বাট আমাদের যদি মানে আমরা যদি দেখি যে পৃথিবীতে বিভিন্ন সময় এরকম সৈন্য মোতায়েনের ঘটনা ঘটেছে, অধিকাংশ ক্ষেত্রে ভয় দেখানোতে কোনো তেমন কাজ হয় নাই, শেষমেশ কিন্তু আক্রমণ করতেই হয়েছে, শেষমেশ কিন্তু আক্রমণ করতেই হয়েছে। যেমন 2022 সালে যখন এই পুতিন বলতেছিল যে ইউক্রেনকে যে তোমরা ন্যাটোতে যোগদান করার চিন্তাভাবনা বাদ দাও, বাদ দাও, বাদ দাও এরকম, এবং বোঝাই যাচ্ছিল যে যদি বাদ না দেয় তাহলে কিন্তু ইউক্রেনে অ্যাগ্রেশন চালাবে এরকম, এবং ঠিকই অ্যাগ্রেশন কিন্তু চালায়। অর্থাৎ ইউক্রেন কিন্তু ওই যে পুতিনের কথাকে পাত্তা দেয়নি, ইউক্রেনের যে প্রেসিডেন্ট জেলেনস্কি পাত্তা দেয়নি। তার ধারণা তার পাশে আছে ন্যাটো দেশগুলো, ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, অতএব এখানে রাশিয়া কী করবে, রাশিয়া যদি আক্রমণ করে তাহলে এই ইউক্রেনের পক্ষ হয়ে ন্যাটো, আমেরিকা সবাই তাদের সৈন্য সামন্ত নিয়ে রাশিয়ার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, এটাই কিন্তু জেলেনস্কি ভাবছিল। কিন্তু বাস্তবতা তো দেখলাম আমরা যে কমপ্লিটলি ভিন্ন। অলরেডি অলমোস্ট 4 বছর কিন্তু চলতে যাচ্ছে, রাশিয়া কিন্তু ইউক্রেনের বিশাল অংশ কিন্তু ঠিকই দখল করে নিয়ে ফেলছে। ওই যে লোহানস্ক, তারপরে দোনেস্ক, তারপরে খেরসান, জাপোরিজিয়া, এই সমস্ত অঞ্চলের বিশাল অংশ দখল করে ফেলছে না। ইউক্রেনের প্রায় কত 20% জায়গা নাকি দখল করে ফেলছে। এবং এখন শান্তি প্রক্রিয়া হতে যাচ্ছে, এই যে দখলকৃত অঞ্চলগুলো রাশিয়া রেখে দিবে, এগুলো আর সে ছাড়বে না, এগুলো সে অলরেডি রাশিয়ার অংশ বলে দাবি করে এবং এটাকে স্বীকৃতি দিতে হবে। এবং আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্প যে প্রস্তাবনা দিয়েছে শান্তির, তার মধ্যে ওটা কিন্তু মেনে নেওয়া হয়েছে যে ওই অঞ্চল কিন্তু এখন রাশিয়ার।
তো ঘটনাগুলো কেন বারবার বলি, কেন বারবার এই রেফারেন্সগুলো দেই একটা কারণে, ভারত যখন এই যে বাংলাদেশের সীমান্তে, বিশেষ করে ওই যে চিকেন নেকের আশেপাশে যখন তাদের সৈন্য ডিপ্লয়মেন্ট করছে, তাহলে তাদের মনের মধ্যেও তো এই ধরনের একটা খায়েশ থাকতে পারে, তাই না? এবং এটা তো অন্যায় কিছু না এখনকার যুগে। আমি কিন্তু একটা কথা বারবার বলি, বারবার বলি, সেটা কি? Might is right. এখন জোর যার মুল্লুক তার। যদিও আমরা গণতন্ত্র, হ্যান ত্যান, মানবিক অধিকার, জাতিসংঘের সদস্য পদ হলে প্রত্যেকের সমান অধিকার, কত লম্বা চওড়া গাল ভরা বুলি আমরা কিন্তু বলি এবং শুনি, কিন্তু বাস্তবে কিন্তু সেইটা হয় না। বাস্তবে কিন্তু জোর যার মুল্লুক তার। তো এই যে রাশিয়া যেমন দখল করে নিয়েছে, ইসরায়েল যেমন ওই যে গাজা দখল করে নিয়েছে, তাই না? এবং ওই যে আমেরিকা 20 বছর দখল করে রাখছিল কি, 20 বছর দখল করে রাখছিল আফগানিস্তান, এবং ইরাকেও তো বহুদিন দখল করে রাখছিল, কি রাখছিল না? তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, রাশিয়া যখন এই ইউক্রেনের অঞ্চল দখল করলো, তখন সেটা কিন্তু রাশিয়ার অন্তর্ভুক্ত করে ফেলছে। তো এই সমস্ত নমুনা তো ভারতের কাছে আছে, এই নজিরগুলো ভারতের কাছে আছে না? এখন এরা যে সৈন্য সামন্ত ডিপ্লয় করছে, এবং ডিপ্লয় করার যথেষ্ট কারণ আছে, কারণ বাংলাদেশের পক্ষ থেকে প্রতি মোমেন্টে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করা হচ্ছে। বাংলাদেশের মমিন মুসলমানরা, তারা মনে হয় যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ছটফট করছে। ওই যে জামায়াতের নেতা বলছিল না যে আবু তাহের নাকি জানি, 50 লক্ষ তাদের সৈন্য, ট্রেনিং প্রাপ্ত সৈন্য নাকি রেডি আছে। তো এই সমস্ত ঘটনার পরে এবং এছাড়াও পাকিস্তানের সেনাবাহিনীর লোকজন এবং অন্যান্য জঙ্গি সংগঠনের লোকজন যেভাবে বাংলাদেশ ভ্রমণ করছে, এবং পাকিস্তান থেকে হুঙ্কার দেওয়া হচ্ছে যে পূর্ব পাকিস্তান অর্থাৎ পূর্ব ফ্রন্ট থেকে ভারতের উপর আক্রমণ চালানো হবে। তো এই ধরনের ঘটনা যখন ঘটবে বা হুঙ্কার টুঙ্কার যখন চলতে থাকবে, তখন তো ভারত চুপচাপ বসে থাকবে না, তারা তো আত্মরক্ষার জন্য ব্যবস্থা নিবে, তাই না? এখন মজার ব্যাপার হচ্ছে যে আমরা এ পর্যন্ত দেখছি যে ইউক্রেন বলেন, আজকে ভেনেজুয়েলা বলেন, এই যে ভেনেজুয়েলার পাশে এসে দাঁড়িয়েছে কে? কিউবা, তাই না? তো ভেনেজুয়েলাকে আমেরিকা যদি আক্রমণ করে, তাহলে কিউবা কি আমেরিকার এগেনস্টে যুদ্ধে নামবে নাকি? না, নামবে না। এই যে 4 বছর হয়ে গেল, হ্যাঁ, অস্ত্রপাতি টাকা পয়সা দিয়ে ইউক্রেনকে সাহায্য করছে ঠিকই রাশিয়ার বিরুদ্ধে, কিন্তু ন্যাটোর সৈন্য বা আমেরিকার সৈন্য কি এসে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে নামছে নাকি? না, নামে নাই। এখানে বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এবং জনগণ কি মনে করে যে পাকিস্তানের সাথে এখন বিশাল দরম মহরম, সুতরাং ভারতের সাথে যদি যুদ্ধ লেগেই যায়, তাহলে একেবারে পাকিস্তান ভয়ঙ্কর রকমভাবে ভারতের উপর হামলে পড়বে। আমার মনে হয় যে বাংলাদেশের মমিন মুসলমানরা এরকমই স্বপ্ন সুখে বিভোর আছে। এখন দেখা যাক প্রকৃত ঘটনা যদি ঘটেই যায় তখন কি পরিস্থিতি তৈরি হয়, আমরা অপেক্ষাতে থাকলাম নাকি? ধন্যবাদ।